প্রিয় দর্শক, আবারও স্বাগতম গণতীর্থ সাহিত্য সংঘ চ্যানেলে। আমরা জমিদার পুলিন বাবু গুহের বাড়িতে অবস্থান করছি।
সবাইকে স্বাগতম বাংলা নববর্ষ উপলক্ষে। যে প্রাণহরি চন্দ্র গুহের এই জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা, তো আমি হাজী নেমিন মেম্বারের নাতি হিসেবে, আর ফুলিনবাবু জমিদারও জনপ্রতিনিধি ছিলেন, উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো আমাদের পরিবারের সাথে একটা পারিবারিক সম্পর্ক ছিল। তো ছোটোবেলা আমি দাদির সাথে এই বাড়িতে আতিথ্যতা গ্রহণ করেছি। যা ওরা আমাদের বাড়িতে যাইতো, বেড়াইতো, আমাদের বাড়িতেও ওরা আসতো। তো এদের মধ্যে আপনার সুজিত চন্দ্র গুহ হয়তো এই পুলিন জমিদারের ছেলে, উনি বড়শির মাছ ধরা তার অভ্যাস ছিল, আমাদের খুব আদর করতো, আমাদেরকে পড়াশোনা করার জন্য উনি উৎসাহ দিত। তারপরে ক্ষিতীশ গুহ জমিদারের এই দুই ছেলে জওহরলাল কাকা এবং তপন চন্দ্র কাকা, এই দুই কাকার সাথে আমার খুব বন্ধুত্ব সম্পর্ক ছিল, এদের সম্পর্ক দিকে আমি ভাতিজা ছিলাম। তো ওদের বাড়িতে ফুলিনবাবু জমিদারও আমি শুনছি উনি আইএ পাস ছিল সে তৎকালীন সময়ে। তো একটা সমৃদ্ধ একটা গ্রন্থাগার ছিল, আমি পড়তে আসতাম। তো এখানে আমার এলাকার বড় ভাই, আমার বড় ভাই সিরাজউদ্দৌলার ক্লাসমেট ডাক্তার বিকাশ চন্দ্র, তো সেও এখানে পড়তো। আমি তার সাথে যখন হোমিও চর্চা করতাম, তো এবার ইতিহাস ঐতিহ্য তার থেকে অনেক কিছু শুনছি। তারপর ছোটোবেলা থেকে দেখছি খুব বড় আকারে দুর্গাপুজো হইতো, হিন্দু মুসলিম সবাই আসতো, সবাই আনন্দ উপভোগ করতো। তারপর প্রতি বছর তো যাত্রা হতো, নাটক হতো, তারপরে কীর্তন হইতো। এই বাড়িকে কেন্দ্র করে এই এলাকার টোটাল একটা সামগ্রিক আনন্দ বিনোদন। তখন তো এত টেলিভিশন ছিল না, এত অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না। এই বাড়িকে কেন্দ্র করে উৎসব আনন্দ ও বছরের প্রতিটা মুহূর্তে, বিশেষ করে যখন ফসল ক্ষেত থেকে মাঠ থেকে যখন বাড়িতে চলে যায়, তখন অবসর সময়ে নবান্ন উৎসব হতে, তারপরে শারদীয় দুর্গোৎসব, প্রত্যেকটা উৎসব ঘিরে তারা ছিল মন খোলা। তাদের নারীরা ছিল অন্নপূর্ণা, মানুষকে খাওয়াইতে পড়াইতে পছন্দ করতো। তাদের নির্দিষ্ট মানুষকে খাওয়ানো পড়ার জন্য বাবুর্চি থাকতো। এ বাড়িতে আড্ডা করে কে বাড়িতে যায় ভাত খাইছে এরকম কোনো নজির নাই। এবং এদের সাথে যারা সে সময় যারা সুন্দর মনের মানুষ ছিল, এ বাড়িতে আড্ডা করতো, তাদেরকে একসময় তারা অনেক জমি জমা দিয়ে দিছে। তারা পরে ছোটোখাটো এলাকার তারাও জমিদার হয়েছে, তারাও জমিদার হয়েছে। আজকে কালের প্রেক্ষাপটে হয়তো অনেক কিছু নাই, তবে ইতিহাস ঐতিহ্য আছে। হয়তো তাদের বংশধরা কেউ কেউ পরবর্তীতে ভারত চলে গেছে, কলকাতা চলে গেছে, তারা সেখানে খুব ভালো অবস্থান আছে। তো এখানে সুজিতদার একটা ছেলে সঞ্জয় চন্দ্র গুহ, সে পুলিশ অফিসার। তারপরে শ্যামল, জল কাকার ছেলে শ্যামল এখানে থাকে। ছোটোটা তার ভাই ছোটোটা ভারতীয় ইঞ্জিনিয়ার, সে ভালো অবস্থান আছে সেখানে। আর তনু কাকুর ছেলে রোবেল চন্দ্র গুহ এখানে থাকে। তো আজকে আমি গণতীর্থকে খুবই ধন্যবাদ জানাই যে গণতীর্থ সাহিত্য সংঘ, যে তরুণ চিকিৎসক বিসিএস ক্যাডার ডাক্তার জাহিদুল মালা, তার সাথে আছে এই আপনার ফেলিশবাজার হাই স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মহিউদ্দিন ভাই, আছে শ্রদ্ধেয় গুরু আজিমপুর হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক বিষ্ণু দে, যে।